বিধানসভা নির্বাচন 2026 যতই এগিয়ে আসছে ততই কিন্তু রাজ্যে একটা অস্থিরময় পরিস্থিতি এবং রাজনৈতিক উত্তাপ ধীরে ধীরে বেড়েই চলেছে। বিধানসভা নির্বাচন 2026-এর আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ফর্মে ফেরার চেষ্টা করছে, তাদের ঘর গোছানো একেবারে শেষের দিকে। তার মধ্যেই কিন্তু বিভিন্ন ইস্যুতে তোলপাড় একেবারে রাজ্য। গত সপ্তাহে উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতিতে, সেই বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গেলে bjp সাংসদ বিধায়কের উপর হামলা, প্রাণঘাতী হামলা, এমনই কিন্তু আখ্যা দেওয়া হয়েছে। আর এর পরপরই কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী narendra modi। বাংলার আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে গেছে। সেই মুহূর্তেই কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করা হোক এমন দাবিটা জোরালোভাবে উঠেছিল, নড়ে চড়ে বসেছিল কেন্দ্রীয় সরকার। তার মধ্যে কিন্তু দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য। অর্থাৎ একের পর এক ধর্ষণ কাণ্ড, আরজিকর কাণ্ডের পর কসবা গণধর্ষণ, তার পরপরই কিন্তু দুর্গাপুর গণধর্ষণ কাণ্ড। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রীদের উপর আক্রমণ, নির্যাতন রীতিমতো নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। আর এই ধর্ষণ কাণ্ডের পরপরই রাজ্যপাল সিভি আনন্দ বোসের গলায় বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার একেবারে জোরালো ইঙ্গিত। বাংলার মানুষ চাইছেন রাষ্ট্রপতি শাসন জারি হোক, এমনই কিন্তু জোরালো ইঙ্গিত দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে রাষ্ট্রপতি শাসন জারি হবে কিনা, আমি সুপারিশ করব কিনা সেটা প্রকাশ্যে এভাবে বলা যাবে না, এমনই কিন্তু গতকাল দাবি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল সিভি আনন্দ বোসের এই দাবির পরপরই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে, একটা জল্পনা উসকে গেছে। কারণ রাজ্যপালের কাছে বারবার bjp দাবি করছিল রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি ধরা পড়ার পর থেকেই কিন্তু একাধিক ইস্যুতে তোলপাড় হয়েছে বাংলা। আরজিকর কাণ্ড থেকে শুরু করে সন্দেশখালী কাণ্ড, মুর্শিদাবাদ কাণ্ড, একের পর এক কাণ্ডে শাসক দলকে চাপে ফেলে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে bjp সহবিরোধীরা তারা রাষ্ট্রপতি শাসন জারি করার জোরালো দাবি রাজ্যপালের কাছে জানিয়েছেন। তবে এবার বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে তার মধ্যেই কিন্তু রাষ্ট্রপতি শাসন জারির দাবিটা আরো জোরালো হচ্ছে। কারণ রাজ্যে ভোট এলেই হিংসা, রক্তাক্ত হয় বাংলা। তাই রাষ্ট্রপতি শাসন জারি করে বিধানসভা নির্বাচন হোক এমন দাবিও কিন্তু উঠেছে। তার মধ্যেই এবার খোদ রাজ্যপালের গলায় রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি, আর এই দাবি নিয়ে মুখ খুললেন হাইকোর্টের বিচারপতি, হাইকোর্টের প্রাক্তন বিচারপতি। এই মুহূর্তে কি সত্যি বাংলায় জারি হতে পারে রাষ্ট্রপতি শাসন? অবশেষে মুখ খুলি একেবারে চাঞ্চল্যকর দাবি করলেন হাইকোর্টের বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি, অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি।
আইন কি বলছে, নিয়ম কি বলছে, যা দাবি করলেন হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তাহলে কি রাষ্ট্রপতির শাসন জারি করার সময় হয়ে গেছে? বাংলায় কি হতে পারে? অবশেষে আইনের সমস্ত দিক খুঁটিয়ে জানালেন হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি, অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস কর গুপ্ত। তিনি যা জানালেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। চাপে রাজ্যের শাসক দল। দুর্গাপুরে নির্যাতিতা এবং তার পরিবারের সঙ্গে কথা বলে পরিস্থিতি খতিয়ে দেখে রাজ্যপাল বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার ইঙ্গিত দিয়েছেন। নির্বাচনের মুখে দাঁড়িয়ে রাজ্যপালের এহেন আভাস যথেষ্টই তাৎপর্যপূর্ণ। রাজ্যপালের এই মন্তব্যে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে জোর জল্পনা। কিন্তু রাষ্ট্রপতি শাসন কিভাবে জারি হয়, তার স্থায়িত্ব কতদিন, এই নিয়ে কি বললেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত? অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি বলেন, রাষ্ট্রপতি শাসন রাষ্ট্রপতি নিজে জারি করে থাকেন। আর্টিকেল 356 অনুযায়ী President on receipt of the report from the governor or otherwise রাষ্ট্রপতি এই শাসন জারি করতে পারেন। তিনি জানান, সাধারণত এটা প্রথম 6 মাসের জন্য জারি করা হয়, তারপর পার্লামেন্টের অনুমোদন সাপেক্ষে আরও 6 মাস, অর্থাৎ 1 বছর চলতে পারে। তবে তিনি এও বলেন, একটা প্রভিশন রয়েছে, 3 বছর পর্যন্ত চলতে পারে যদি রাজ্যের পরিস্থিতি সেরকম হয়। জুডিশিয়াল রিভিউ এই রাষ্ট্রপতি শাসনেই হতে পারে। যদি কেউ এই রাষ্ট্রপতি শাসনকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতে যান, আদালত তখন দেখবে এর যৌক্তিকতা কোথায়। রাজ্যে এখন নির্বাচন কমিশনের আধিকারিকরা রয়েছেন। এসআইআর এর প্রস্তুতি তুঙ্গে। এই আবহে দাঁড়িয়ে রাজ্যপালের এহেন মন্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে অভিজ্ঞ মহল। এর আগেও সন্দেশখালী ঘটনার সময় দিল্লি গিয়ে রিপোর্ট দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে এই প্রথমবার নয়, এর আগেও রাজ্যপাল সিভি আনন্দ বোস ভাবে ভাবে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির পক্ষে আওয়াজ দিয়েছিলেন। যেমন ওয়াকফ বিল নিয়ে মুর্শিদাবাদে অশান্তির সময় রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ করেছিলেন রাজ্যপাল। রাজ্যপালের রিপোর্টে উল্লেখ ছিল, মুর্শিদাবাদে অশান্তির ঘটনা পূর্ব পরিকল্পিত, স্থানীয় প্রশাসনের ব্যর্থতা, ধর্মীয় পরিচয়ের ক্ষেত্রে রাজনৈতিক শোষণ চলছে, প্রশাসনিক ব্যর্থতা এক্ষেত্রে তদন্ত করতে হবে। পাকাপাকিভাবে মুর্শিদাবাদ ও মালদাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন এবং নজরদারি বাড়ানো হোক। যদি পরিস্থিতি খারাপের দিকে যায় তাহলে 356 ধারা লাগুর সুপারিশ করেন তিনি।
আবার সম্প্রতি বিপর্যস্ত নাগরাকাটায় গিয়ে bjp সাংসদ খগেন মুর্মুর আক্রান্তের ঘটনাতেও একই প্রসঙ্গ উল্লেখ করেন তিনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট পাঠান, উল্লেখ করেন খুব খারাপ পরিস্থিতি, এভাবে চলতে পারে না বাংলা। অর্থাৎ একের পর এক ইস্যুতে কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস রাষ্ট্রপতি শাসন জারি করে চলেছেন। আর এই নিয়ে কিন্তু মুখ খুললেন হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত। রাজ্যে রয়েছে নির্বাচন কমিশনের আধিকারিকরা, এসআইআর এর প্রস্তুতি তুঙ্গে। এই মুহূর্তে রাজ্যপালের এই ধরনের মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং ইঙ্গিতবাহী, এমনই মনে করছেন হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি। রাজ্যপাল রাষ্ট্রপতিকে রিপোর্ট পাঠালে রাষ্ট্রপতি সমস্ত দিক খতিয়ে দেখে তিনি নিজে রাষ্ট্রপতির শাসন জারি করতে পারেন, অর্থাৎ রাষ্ট্রপতির শাসন জারি করতে পারেন শুধুমাত্র রাষ্ট্রপতি, তবে তাকে সুপারিশ করবেন রাজ্যপাল। রাষ্ট্রপতির কাছে ইতিমধ্যেই এর আগে একাধিক সুপারিশ গেছে। এই মুহূর্তে দুর্গাপুর গণধর্ষণ কাণ্ড নিয়ে ফের রাষ্ট্রপতি শাসনের জল্পনা উস্কে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যেই হাইকোর্টের প্রাক্তন বিচারপতি যা দাবি করলেন তাতে কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রবল চাপে এসআইআর নিয়েও কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি উঠে গেছে। এসআইআর যদি বাধাপ্রাপ্ত হয়, এসআইআর যদি সময় শেষ না হয় নির্বাচন কমিশন তাহলে কিন্তু রাষ্ট্রপতি শাসনের দাবি জানাতে পারে। কারণ 5 তারিখ 5ই মে যদি নতুন সরকার শপথ না নেয় তাহলে এই সরকার ভেঙে যাবে এবং রাষ্ট্রপতি শাসন জারি হবে, এমনই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাই কি হতে চলেছে আগামী দিনে? আর্টিকেল 356-র যে ইঙ্গিত দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, সত্যি কি জারি হতে চলেছে রাষ্ট্রপতি শাসন? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।